হ্যাঁ, আমাদের লজ্জা শরম বলতে কিছু নেই, কারণ আমরা গরিব, আর গরিবের কখনো লজ্জা শরম থাকে না। কি কারণে আমরা অভাব দেখেছি, কিভাবে কষ্ট করতে হয় সেটা আমরা শিখেছি। আমার চিন্তা হয় আমার ফ্যামিলি কিভাবে চলবে, আমার সন্তান কিভাবে মানুষের মতো মানুষ হবে, তাদের কিভাবে আমি বড় করব, অনেক চিন্তা হয়, যে কারণে আমাদের লজ্জা দিয়ে কাজ হয় না। আপনাদের মধ্যে হয়তো কেউ আছেন ধনির দুলাল দুলালি, বসে থেকে খান, তেমন কিছু বুঝতে পারেন না। আমাদের অনেক চিন্তা হয়, চিন্তা হয় এজন্য যে আমাদের সন্তানকে আমরা কিভাবে ভালো স্কুলে পড়াবো, ভালো খাওয়াবো, ভালো কাপড় দিব, এ ভেবে আমাদের সারা দিন কেটে যায়। আর আপনারা কি মনে করছেন আমি কি এই লাইনে হট করে চলে আসছি? আমার এখানে অনেক সময় দেয়া লাগছে। দুই হাজার সতেরো সাল থেকে আমি ইউটিউবের পিছনে পড়েছিলাম, তারপরে দুই হাজার বাইশে এসে আমি ফেসবুকে ঢুকি। আমি কি টপ করে এই জায়গায় আইছি আপনাদের কি মনে হয়? দুই হাজার সাত সালে আমি প্রবাসীও ছিলাম, প্রবাস খাটিয়ে এসে তারপরে আমি বাড়িতে যখন আমি বিবাহ করার পরে শূন্য হাত, হাতে আমার একটি টাকাও ছিল না। আমার তখন থেকেই আমার টেনশন কাজ করে, আমি কিভাবে আমার ফ্যামিলিকে আগিয়ে নিয়ে যাব, তাদেরকে কিভাবে খাওয়াবো, আমার সন্তান হবে, তখন তো আর সন্তান ছিল না। তখন থেকেই আমার একটা ইনকামের উপর একটা নেশা, ইনকামের উপর আমার একটা অন্যরকম একটা টার্গেট যে আমি কিভাবে ইনকাম করব। এ ভেবে আমি অনেক কিছু করেছি, অনেক কাজ করেছি, কোন কাজটা আমি পারি না।
আর তখন একটা ছোটখাটো দোকান ছিল, ওই দোকানের ইনকাম নিয়ে ঘুরে বেড়াইতো আর ভিডিও করতো। তখন আমার এমনও হচ্ছিল হাঁড়ির চাল ছিল না, ভাত রান্না করতে পারবো না, ভালো বাজার ছিল না, কিন্তু দুটা টাকার আশায় তো মানুষ ইনকাম খোঁজে।
হ্যাঁ, তখন থেকেই আমি দোকানে যা ইনকাম করতাম ওই টাকা নিয়েই আমি ঘুরতাম, এই ভিডিও বানাইতাম। এটা আমার তখন একটা পেশায় হয়ে পরিণত হয়েছিল যে আমাকে এখান থেকে কিছু আর্ন করতে হবে। অনেক কিছু করেছি কিন্তু কখনোই আগাইতে পারিনি। কিন্তু শেষে আপনাদের এই একটা কথা কি, দুনিয়াতে সবাই তো আর খারাপ মানুষ না, ভালো মানুষও আছে। যেমন ধরেন এখানে আসার পরে আমাদের ভিডিও দেখে অনেকেই আপনাদের মধ্যে অনেকেরই ভালো লেগেছিল, যেনারা লাইক কমেন্ট শেয়ার করেছেন, তেনাদের কথাই, তেনাদের সাপোর্ট পেয়ে আজকে আমরা হয়তো এখানে আসতে পেরেছি। তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। কি কারণে ভালো মানুষ আছে বিধায় আজ দুনিয়াতে আমাদের মতো মানুষরা হয়তো কিছু সাপোর্ট পাচ্ছে।
আর আপনাদের ভালোবাসায় আমরা হলে একটু দূরে এগিয়ে গেছি।
আমি কিছু কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাবো। শর্মিলা হক লিখছেন, মানুষের কথায় কান দিবেন না, আপনারা এগিয়ে যান। তারপরে আজিজুল হাকিম বিজয় ভাই লিখছেন, লাবু কে কি বললো ওইদিকে কান না দিয়ে তোমার কাজ তুমি চালিয়ে যাও, মন্তব্য কখনো গন্তব্য ঠেকায় না। হ্যাঁ ভাই, এটাই ঠিক। আসলে মানুষ অনেকেই আছে আপনাকে পিছু কথা বলবে, তো কি বলবো আর, অনেকেই আপনার কাজকে বাধাগ্রস্ত করার জন্য অনেক বাজে মন্তব্য করবে। তো এটাই ঠিক, আসলে আমাদের এগুলো ইগনোর করা উচিত সব সময়। আর একজন ভাই আমাকে খুব অনুরোধ করেছিলেন তার কমেন্টটা রিপ্লাই করার জন্য, যে ফরহাদ আলী লিখেছিলেন, ভালোবাসা বয়স দিয়ে হয় না, সব বয়স ভালোবাসা সুন্দর, যদি জীবনসঙ্গী ভালো হয় তাহলে মৃত্যু পর্যন্ত ভালোবাসা একরকম থাকবে, কমবে না। যারা এগুলো কথা বলে তারা বারো, তাদের কপালে কোনো দিন সুখ হবে না। তাই ভাই দয়া করে আমার কমেন্ট পড়বেন ও আমার কমেন্টে দিয়ে একটা ভিডিও বানাবেন প্লিজ প্লিজ। আসলে তা কিনা জানি না, অনেকেই আমাদের নিয়ে মন্তব্য করেন। এখানে কথা হলো, আমার ওয়াইফ সে আমার থেকে পাঁচ বছরের ছোট, আর সে হয়তো দুটা বাচ্চার মা, আর সংসারে অনেক প্রচুর কাজ করে। আমার সংসারে তো প্রচুর কাজ, সে সংসারের কাজ অনেক কাজ করে, আর সংসারে কাজ করে বিদায় তার এই অবস্থা। তার আল্লাহর রহমতে তার রুচিটাও মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। আর স্বাস্থ্য তো আল্লাহর দান, এটা আপনারা জানেন। অনেকে স্বাস্থ্যের জন্য আহ স্বাস্থ্য চেয়েও পান না, আর স্বাস্থ্য তো আল্লাহর দান, আল্লাহ দিয়ে দেয়, এটা আমার করার কিছু নাই।
আর আমি আগে এরকম ছিলাম না,
আর স্বাস্থ্য দেখে স্বাস্থ্য দেখে আপনারা মনে করেন যে হয়তো বয়স বেশি, কিন্তু ইদা আপনাদের
দ্বিতীয় বাচ্চার পর মোটা হয়ে গেছে।
কিন্তু আপনাদের ভাবির থেকে আমি কিন্তু বয়সে বড়। আর কি আর বলবো, যদি আপনারা বিশ্বাস না করেন আমার করার কিছু নাই। হ্যাঁ, তো পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।